গাছটার যে এখন কি পরিস্থিতি, দেখা যাক ঠিকঠাক আছে কিনা।
মজা বাড়িবে না কি কে পোকা লাগিয়েছে এবারে, মজা বাড়িবে না কি?
হ্যাঁ, কোনটা?
হ্যাঁ, ওটা।
লতা পাতা পুরো জড়িয়ে অবস্থা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, গাছটা নষ্ট হয়ে গেছে, পোকা লেগে।
এই যে গাছটা দেখুন, দাঁড়ান দাঁড়ান, এই যে গাছটা, এই গাছটা পুরো নিচ থেকে একদম লতা পাতা এমনভাবে ঘিরে রেখেছে আর পোকা লেগেছে নিচে, যার জন্য গাছটা পুরো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, বলছি গাছটা।
এই গাছটা কেটে তুলে দেবো, না হলে কী বলুন তো আশেপাশে যে কলার গাছগুলো আছে এরা থাকলে পরপর পোকা লেগে সেগুলোও নষ্ট হয়ে যাবে।
এখানে একটা কলার মোজা পড়েছে, মোচা।
কোথায়?
আর সেখানে একটা কাঁদি পড়েছে, কলা কাঁদি।
আর সেখানে হয়েছে।
হ্যাঁ,
আর ভীমরোল পোকা গো,
কোথায়?
এই যে ভীমরোল দেখো।
আর সেই কলা কাঁদিতে ভীমরোল পোকা বাসা বাঁধছে মনে হয়।
হ্যাঁ, চারদিকে যা অবস্থা হয়ে আছে তো পুরো একদম এটা
পুরো লোটা পাটা, পুরো লটা পাটাটা ঘিরে ঘিরে গেছে।
এই এরকম অবস্থা হয়েছে কেন? এই যে পুরো শুকিয়ে একদম ভেতরটা দেখুন, পুরো শুকিয়ে অবস্থা পচে গেছে, দেখুন কি হয়।
নিচে কাট, নিচে কাট, গোড়ায় কাট।
ইস
উপরের দিকে পচে গেছে, নিচের দিকে কাট।
নোংরা মা গো, পচে পুরো একদম জল গলছে যেন এখান থেকে।
সে উপরের দিকে গলছে, নিচের দিকে কেটে ফেল।
পাশে একটা সুন্দর কলা গাছ হয়েছিল, দেখো এটাও পুরো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ওষুধ দিতে হবে, ফেরাডন। কলা গাছের নিচে তো ফেরাডন দিলে পোকা লাগবে না। ফেরাডন নিয়ে এসছে আজকে।
এর থেকে মোটামুটি খারাপ মোজা বেরোবে না ভেতর থেকে, মোটামুটি এগুলো উঠিয়ে দিলে ছোট্ট হবে আর কি একটু। এই সাদা অংশটা, এর ভেতরে যে সাদা অংশটা থাকে, তো এইটা কোনো ঘন্ট বা মোচার ঘন্ট বা এতে এটা পড়ে, এটাকে পা দিলে তো এ হয়ে যাবে। সরো দেখি, সরো।
খাবে পা দিকে ভাঙে দেখি বনি।
এই অংশটা ভালো আছে, ভালো আছে। আর এইটা দিয়ে আজকে একটা রেসিপি বানানো যাবে। আর এই জিনিসটা এত সুন্দর খেতে লাগে বন্ধুরা। ওমা, এটাকে যত ভালো করে চেরা যাবে এর ভেতরে ভালো শাঁসটা থাকে। উপরটা বাদ দিয়ে দেবো, উপরটা হালকা একটু নষ্ট হয়ে গেছে, ভেতরে শাঁসটা ভালো আছে দেখুন একদম।
এই যে এই শ্বাসটা দেখুন একদম সুন্দর, এটা ঠিকঠাক আছে, এটা ভালো লাগবে খেতে। আর ভালো করে ভালো অংশটা নিয়ে নেবো, খারাপ অংশটা বাদ দিয়ে দেবো। মা, এটা দিয়ে কী রান্না করবে তাহলে আজকে?
আজকে এই ইয়ে কলার মজা দিয়ে তো, মজা দিয়ে আর পুকুরে সে টাটকা চিংড়ি মাছ দিয়ে একটা ঘন্ট করব,
অনেকদিন মোচার ঘন্ট কিন্তু খাইনি, অনেকদিন কিন্তু এই কলা মোচা খাওয়া হয়নি।
ঘন্ট করব।
আর এইসব জিনিস বহু পুরানো দিনের একটা রেসিপি বলতে পারেন। আর এই যে গাছটা নষ্ট হয়ে গেছিলো, তার জন্য গাছটাকে কেটে দেওয়া হলো, কারণ সেই গাছটা থেকে গোটাটা পোকা লেগে গোটা গাছটাই নষ্ট হয়ে যাবে।
দে, হাত কষ লেগে যাবে।
ওটা ধরো হাতে। এবার দু নুলে। তো নমস্কার বন্ধুরা, বাড়িতে একটা মানে কলা গাছ হয়েছিল বহু পুরানো, এটা প্রায় আজ থেকে 7 থেকে 8 বছর আগে লাগানো হয়েছিল। তো একটা গাছ তার থেকে পোকা লেগে পুরো নষ্ট হয়ে গেছিলো। আর তাতে অনেক দিন ধরে কিছু ওষুধ সার দেওয়া হচ্ছে, একদম ভালো হচ্ছে না। তার জন্য কী করলাম, সেই গাছটাকে কেটে তুলে দিতে হলো। না হলে কী বলুন তো, ওই গাছে যদি পোকা লেগে থেকে যায় অবস্থা, ওই অবস্থায় থেকে যায়, তাহলে আশেপাশে যে কলা গাছগুলো আছে সব গাছগুলো নষ্ট হয়ে যাবে। তার জন্য ওই গাছটা কেটে তুলে দিলাম। আর এই কেটে তুলে এই একটা মোচা পেয়েছি, মানে যাকে ভেতরে শ্বাস বলে, এটাকে অনেকে অনেক নামে চেনে, ভেতরে যে সাদা অংশটা থাকে।
ভেতরের সাদা অংশটা মোজা বলা হয়।
তো এইটা দিয়ে আর বাড়ির একদম পুকুরের টাটকা চিংড়ি দিয়ে একদম মানে বহু পুরানো দিনের একটা রেসিপি মোচার ঘন্ট। এই সুন্দর মোচাটার এত সুন্দর টেস্ট লাগে খেতে তরকারির সঙ্গে, আর এর সঙ্গে একটু কুচো চিংড়ি পড়লে ভালো হয়, যেহেতু কুচো চিংড়ি আমাদের সচরাচর মনে নেই, তার জন্য বাড়িতে মানে জাল ফেলা হয়েছিল, চিংড়ি মাছ পড়েছে একটু বড় সাইজের। তো সেই দিয়ে আজকে একদম কলার মোচার ঘন্ট হবে। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন, দেখুন কি সুন্দর লাগছে দেখুন এটা। আর এটা খেতে না দারুণ লাগে। আর এসব জিনিস সচরাচর খুব কমই পাওয়া যায়। যা আজকে যেহেতু গাছটা কাটলাম তার জন্য আজকে পেলাম, তার জন্য মাকে বললাম যে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক, যেহেতু বহু পুরানো দিনের একটা রেসিপি। দেখতে থাকুন।
এগুলো বাজারেও বিক্রি হয় না, যাদের বাড়িতে কলা গাছ আছে।
বাজারেও হ্যাঁ, এগুলো আর একটা জিনিস, এগুলো সচরাচর আপনারা বাজারেও খুব একটা পাবেন না। একমাত্র যাদের বাড়িতে কলা গাছ আছে, খুব কন্ডিশন খারাপ হয়ে গেছে, তারাই একমাত্র এই জিনিসগুলো বের করতে পারবে। নাহলে দেখুন ভালো গাছ কেউ কাটতে নিশ্চয়ই চাইবে না, তার জন্যই আর কি। পুরো জমিয়ে একদম দারুণভাবে রান্না করবে মা, একদম কচি করে ব্যাপারটা।
আর মোজার ঘন্ট খেতেও ভালো লাগে। আর এই কলা মোজাটা ধুবো না, এরকম ছালগুলো তুলে দিলে কলা মোজাটা না ধুলেও চলবে।
ওহ, ওয়েদারটা কি সুন্দর লাগছে বন্ধুরা, দারুণ লাগছে। এই দেখুন, বিশাল মাছ উঠেছে তো।
এই মাছগুলোর বয়স মাত্র 50 দিন।
50 দিনের মাছ।
50 দিনে এরকম হয়ে গেছে।
কি কি মাছ আছে ভাই দেখা।
এই যে এইগুলা রুই মাছ, এইগুলা মৃগেল,
ও এটা মৃগেল, মাথা মাথা ছোট।
কাতলা।
মৃগেল কিনা বুঝবে কি করে? যেগুলো মাথা ছোট থাকে সেগুলো হচ্ছে মৃগেল।
এদের বডিটাই ছোট।
কাতলা নেই,
এটা হচ্ছে ওই কি বলে এটাকে, কালবোস মাছ।
কালো টাইপের হয় না এটা?
এগুলো বেশি ঘাটের কাছেই থাকে। এই তো এখানে একটা কাতলা মাছ।
এই যে কাতলা দেখুন, 50 দিনের মাছের সাইজ দেখুন।
এটা অনেক ছোট, এর থেকে আর বড় বড় আছে।
ওরে বাপরে,
এটা একটা
কাতলা না?
কাতলা, হ্যাঁ।
এই সাইজটা ভালো হয়েছে ভাই,
হুম।
দারুণ সাইজ হয়েছে। খাওয়ার দিলে আরও খুব তাড়াতাড়ি হবে। হুম, এই দেখুন, ওহ এগুলো কি খিলখিল করছে, কি সুন্দর লাগছে।
চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ। কড়াটা গরম হয়ে গেছে, আর অল্প একটু সর্ষে তেল দিয়ে আলু আর মোচাটা একটু নেড়ে ডাল দিয়ে জল দিয়ে ঢাকনা চাপিয়ে দেবো সেদ্ধ করার জন্য। মোচা দেব, ধুয়ে রাখা মসুরের ডাল দেব। ঢাকনা চাপিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। তো ঢাকনা চাপিয়ে দেব, আর ওটা সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি বাটনাটা বেটে নেব। আদা রসুন একসঙ্গে বেটে নেব। এবারে তুলে নেব। জিরে গোলমরিচ একসঙ্গে বেটে নেব। তো প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নেব। এরকম ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে মোজার ঘন্ট খেতে কিন্তু খুব সুন্দর স্বাদ লাগে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। চিংড়ি মাছ ভাজার তেলে আর কয়েকটা শুকনো লঙ্কা দেব, তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা গলে গেছে, আদা রসুন বাটা দেব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া জিরা আর গোলমরিচ একসঙ্গে বেটে রেখেছিলাম, আর ওটা কলা মোজা ঘন্টটা দেবো, আর ওটা দিলে স্বাদ খুব সুন্দর হবে। চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম, দেব।
মোজার ঘন্টতে আর কুচো চিংড়ি দিলে কিন্তু ভালো হয়। আমার কাছে কুচো চিংড়ি নেই, বড় চিংড়ি ছিল, তো আজকে আমি বড় চিংড়ি দিয়েই রান্না করছি। আর চিংড়ি মাছ না দিলে মোজার ঘন্ট অসম্পূর্ণ থেকে যায়। মশলাটা কষে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে সেদ্ধ করে রাখা মোজাটা দিয়ে দেবো। মোজাটা মাখার সময় লবণ দিয়েছিলাম, আর এখন অল্প একটু লবণ দেব।
সকাল সকাল একদম গরম ভাতের সঙ্গে দারুণ স্বাদের কলা মোচার ঘন্ট, তার সঙ্গে এই যে চিংড়ি মাছ। এবার ভালো করে ঘন্টটাকে মাখিয়ে, আর সকাল সকাল এরকম গরম ভাতের সঙ্গে এত সুন্দর পুরো জমে যাবে একদম ব্যাপারটা। ভালো করে মাখিয়ে নিয়ে মোচাতে ডাল দিয়েছে, এই জন্য আরও সুন্দর লাগছে। মোচার ঘন্টটাতে যদি কুচো চিংড়ি পড়তো ভালো লাগতো, কারণ যেহেতু কুচো চিংড়ি আমাদের নেই, মানে পেলাম না, বাজারেও গেছিলাম কুচো চিংড়ি পেলাম না, তার জন্য বাড়িতে জাল ফেলে চিংড়ি মাছটাই ধরা হয়েছে, এই চিংড়ি দিয়েই করা হয়েছে আজকে। আর আপনারা পারলে কুচো চিংড়ি দিয়ে করবেন, আরও খেতে দারুণ লাগে। এখন এই চিংড়িটা দিয়ে ভালো করে আবারও একবার মোচার ঘন্টটাকে ভালো করে মাখিয়ে নিয়ে একটু আলুটা দিয়ে এক খাবল নিয়ে একদম কচি করে মুখে, দারুণ।
সকালে গরম ভাতের সঙ্গে একদম পারফেক্ট, একটা থাকলে এক থালা ভাত খেয়ে নেবেন। আর এটা একটা বহু পুরানো রেসিপি, আগেকার দিনে এসব রেসিপি খুব চলতো, এখনও চলে গ্রামাঞ্চলে, সচরাচর যেসব জায়গায় পাওয়া যায়। অনেক জায়গায় এসব আবার অনেক জায়গায় এসব পাওয়া যায় না। ঘন্টটাতে ডাল দেওয়ার জন্য আরও সুন্দর লাগছে। এটা দিয়েই তো এক থালা ভাত খাওয়া হয়ে গেল। পুরো ভাতটা মাখিয়ে নিয়ে, পুরো ভাতে মোচার ঘন্টটাকে মাখিয়ে একদম ভালো করে কচি করে, এই যে একটু লঙ্কাটা নেব, লঙ্কাটাকে ভালো করে মাখাবো, মাখিয়ে দিয়ে একদম কচি করে নিয়ে দারুণ চিংড়ি মাছ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিনে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।